গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে কুমিল্লার দাউদকান্দি নতুন ফেরিঘাট এলাকায় নয়াকান্দি মোচায় অবস্থিত মেসার্স সৃষ্টি এন্টারপ্রাইজ নামের ব্যবসা প্রতিষ্ঠানে তালাবন্ধ একটি অফিস রুমে থাকা কাঠের টেবিলের ড্রয়ার থেকে একটি অবৈধ বিদেশি পিস্তল, একটি পিস্তলের গুলি, খোসা একটি, শটগানের গুলি তিনটি উদ্ধার করে যৌথ বাহিনী। জানা যায়, এ সময় তাঁর অফিস কিংবা আশপাশের কোথাও তাঁকে পাওয়া যায়নি। এ বিষয়ে দাউদকান্দি মডেল থানার অস্ত্র আইনে একজনকে আসামি করে একটি মামলা হয়েছে। এ বিষয়ে জানার জন্য দাউদকান্দি থানার ওসি অফিসিয়াল মোবাইল নম্বরে ফোন করলে তিনি ফোনটি কেটে দেন। তারপর উক্ত থানার ডিউটি অফিসারকে ফোন করলে আসামির নাম এবং সঠিক তথ্য দিতে পারেনি। এরপর তিনি বলেন, এসআই সরোয়ারের সাথে কথা বলতে। এসআই সরোয়ার বিষয়টি নিশ্চিত করেন এবং আসামির নাম বলতে পারেনি। কোনো দল করে কিনা জানতে চাইলে বলেন, বিএনপি করে, কিন্তু কোনো পদে আছে কিনা জানি না, কিন্তু আসামি পলাতক।